তাদের ক্যারিয়ার গোলটাকে যেন আমরা প্রিডিফাইন করে দিতে পারি যে আপনি ঠিক কোন জায়গায় বা কোন গোলের জন্য আপনি ওরিয়েন্টেড। আমি সেটা বুঝতে পারি যে এই কাজটা আমি সবচেয়ে ভালো কাকে দিয়ে করাতে পারবো এবং তার কাছে আমি কাজটা যত দ্রুত সম্ভব অ্যাসাইন করে দিই এবং সেভাবেই আমি কাজটার ফিডব্যাকটা নিয়ে আমি আমার যে সিনিয়র আছে তাকে আমি দিতে পারি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Lead Academy নিয়মিত আয়োজন লিড শোতে। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তমা রশিদ। আজ আমাদের সাথে রয়েছে Dhaka University Management ক্লাবের প্রেসিডেন্ট অরিত্রী সমাদ্দার। তার কাছ থেকে জানবো তার ক্লাব সম্পর্কে। Welcome, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি। ঢাকা ইউনিভার্সিটির একটি club, Dhaka University Management Club, নিশ্চয়ই ম্যানেজমেন্ট স্টুডেন্টদের জন্যই।
জি, অবশ্যই।
আচ্ছা, এই ক্লাব সম্পর্কে একটু জানতে চাই।
ঢাকা ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট ক্লাব মূলত স্টাবলিশ করা হয়েছিল যেন ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের যে স্টুডেন্টসরা আছে তাদেরকে ক্যারিয়ার ফোকাসড রাখা যায় এবং তাদের ক্যারিয়ার গোলটাকে যেন আমরা প্রিডিফাইন করে দিতে পারি যে আপনি ঠিক কোন জায়গায় বা কোন গোলের জন্য আপনি ওরিয়েন্টেড।
ওকে,
এটার জন্য আমরা আমাদের ক্লাব থেকে কাজ করে থাকি।
আচ্ছা, অর্থাৎ যারা হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে পড়ছে তারা কিভাবে তাদের ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারে, কোথায় চাকরিতে যেতে পারে বা কি কি স্কিল তাদের প্রয়োজন, সেই সব কিছু নিয়ে আপনারা এই ঢাকা ইউনিভার্সিটি ম্যানেজমেন্ট ক্লাবের আন্ডারে কাজ করে যাচ্ছেন।
জি,
এই ক্লাবটা কবে গঠন করা হয়েছিল, কি কি কাজ হয়েছে এখন পর্যন্ত?
এই ক্লাবটা 2006 সালে গঠন করা হয়েছিল এবং এই ক্লাবের মাধ্যমে অনেক সেশন অ্যারেঞ্জ করা হয়েছে, কম্পিটিশন অ্যারেঞ্জ করা হয়েছে। এই ক্লাবের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম যেটা ক্র্যাক ম্যানেজার্স, সেখান থেকে business কেস কম্পিটিশন অ্যারেঞ্জ করা হয়েছে এবং পাশাপাশি অনেকের সাথে অনেক কোলাবোরেশন করে বিভিন্ন ধরনের সেশন ওয়ার্কশপ অ্যারেঞ্জ করা হয়েছে।
আচ্ছা, তার মানে তো আসলে এই ক্লাবের মাধ্যমে অনেক ইভেন্টস, অনেক প্রোগ্রাম করা হয়েছে।
জি, করা হয়েছে, কিন্তু 2015 সালে কিছু কারণবশত আমাদের ক্লাবের সকল কার্যক্রম স্থগিত হয়ে যায়। আর 2015 সালের পর এই 2025 সালে এসে আবার ক্লাবটা রিলঞ্চ করা হয়েছে এবং আমরা আশা করছি আমরা আগের কার্যক্রমগুলোকে আবার আমরা নতুন করে পরিচালিত করতে পারবো।
দারুণ, মানে দীর্ঘ 10 বছরের একটা বিরতির পর নতুন করে আবার সবকিছু শুরু হচ্ছে এবং সেটাই আপনারা মনে হয় প্রথম কমিটি যারা সবকিছু করছেন।
জি জি,
তো এখন কি কি প্রোগ্রাম করা হয়েছে এই বছরে?
আমরা এখনো পর্যন্ত রিক্রুটমেন্ট করেছি। রিক্রুটমেন্টে আমরা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার, ভাইভা ইত্যাদির মাধ্যমে আমাদের জেনারেল মেম্বারকে সিলেক্ট করছি, যেন মানে তাদের মধ্যে অ্যাকচুয়ালি তারা কি চায় অথবা এই ক্লাবে তারা ঠিক কী রকম ফিডব্যাক দিতে পারবে সেটা যেন আমরা আগে থেকেই প্রিগেস করতে পারি।
ওকে,
এছাড়াও আমার সামনে ইচ্ছা আছে আমাদের কিছু সেশনস অ্যারেঞ্জ করার এবং আমাদের যে ফ্ল্যাগশিপ প্রোগ্রামটা ছিল ক্র্যাক ম্যানেজার, সেটাকে আবার রিলঞ্চ করার ইচ্ছা আছে।
কোনো কম্পিটিশন করার ইচ্ছে নেই এখন?
জি, আমরা একটা কম্পিটিশন করতে চাচ্ছি যেটা শুধু ফ্রেশার্সদের জন্য। ফ্রেশার্সদের উদ্দেশ্যে আমরা একটা কেস কম্পিটিশন অ্যারেঞ্জ করতে চাচ্ছি এবং এটার মাধ্যমে আমরা চাচ্ছি যে আমাদের যে নতুন ফ্রেশার্সরা যারা আছে তাদের অ্যাকচুয়ালি তারা ম্যানেজারিয়াল স্কিলে কতটা পারফেক্ট সেটা যেন আমরা আগে থেকেই একটু বুঝতে পারি বা তাদের এইটা যাতে একটু হলেও আমরা ট্রেনিং দিয়ে ডেভেলপ করতে পারি।
আচ্ছা, এই যে বলছিলেন যে যারা ফ্রেশার্স আছে তাদের জন্য একটা কম্পিটিশন আপনারা অ্যারেঞ্জ করতে চান, কি ধরনের কম্পিটিশন এটা হতে পারে?
এটা মূলত কেস কম্পিটিশন হবে। এছাড়াও আমাদের ম্যানেজমেন্টের ক্ষেত্রে কিছু থিওরিজ আর এরকম যে বিষয়গুলো রয়েছে যেগুলো ম্যানেজমেন্টের একদম অত্যাবশ্যকীয় যে বিষয়গুলো, সেগুলো নিয়ে আমরা একটা কেস কম্পিটিশন বা একটা business কম্পিটিশন অ্যারেঞ্জ করতে চাচ্ছি।
আচ্ছা, আর বলছিলেন দুটো সেশন, কোন ধরনের সেশন করতে চান বা কি কি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে আপনারা কাজ করবেন?
জি। আচ্ছা, আসলে এখন মানে যে অবস্থা বা এখন যে রকম সিচুয়েশন, প্রত্যেকটা স্টুডেন্ট চায় নিজেকে সবার থেকে একটু অন্যরকম বা একটু ইউনিক হতে, একটু ইউনিক ডিফাইন করতে নিজেকে। তো এর জন্য তারা চায় যে ভাইভাতে, স্পেশালি যখন ভাইভা হয় সেখানে নিজের যে একটা বিশেষত্ব রয়েছে সেটা দেখানোর সুযোগ থাকে। তো আমরা চাচ্ছি ভাইভার উপর একটা সেশন রাখতে, যেন মানে ঠিক কোন কোন ধরনের টেকনিক্স বা ঠিক কিভাবে ভাইভাটা অ্যাটেন্ড করলে সে অন্য 10 জনের থেকে একটু হলেও আলাদা করে নিজেকে প্রুভ করতে পারবে, সেটা যেন সে বুঝতে পারে।
আচ্ছা, একটা সেশন নিতে চাচ্ছেন ভাইবা কেন্দ্রিক, অন্যটা?
জি। এছাড়াও আমাদের ম্যানেজমেন্টের অনেক ধরনের থিওরিজ আছে, আমাদের ম্যানেজমেন্টে অনেক ধরনের অ্যাক্টিভিটিস আছে যেগুলো জাস্ট আমরা বুকিশ নলেজ হিসেবেই জানি।
হুম হুম
আমি চাচ্ছি বা আমার টিম যারা আছে আমরা চাচ্ছি এই বুকিশ নলেজটাকে আমরা যাতে বাস্তবে অ্যাপ্লাই করতে পারি সেটার উপর একটা যাতে সেশন হয়।
দারুণ। তার মানে খুব বড় একটা গোল নিয়ে আপনারা নেমেছেন এবং খুব ক্লিয়ার আপনাদের ভিশন, যেটা কথা বলে আমার কাছে মনে হচ্ছে। বলছিলেন যে ফ্ল্যাগশিপ একটা ইভেন্ট আপনাদের ক্র্যাক ম্যানেজার্স, এই ক্র্যাক ম্যানেজার্সটা কি এবং এটাকে আপনারা এত বছর পর আবার নতুন ভাবে কিভাবে লঞ্চ করতে চান?
ক্র্যাক ম্যানেজার্স মেইনলি এখানে ওয়ার্কশপ হয়, কিছু সেশন হয় এবং এখানে একটা কম্পিটিশন হয় যেটা হলো ইন্ট্রা ইউনিভার্সিটি, আমার ইউনিভার্সিটির বাইরে, ডিপার্টমেন্টের বাইরেও এই কম্পিটিশনটা করা হয় এবং এটা অনেক বড় করে একটা কম্পিটিশন করা হয় যেটার একটা বড় নাম হলো বিজ ফেস্ট।
ওকে ওকে,
এটার মাধ্যমে শুধু আমাদের ডিপার্টমেন্ট না, শুধু আমাদের ইউনিভার্সিটি না, বাংলাদেশের যে কোনো পাবলিক আর প্রাইভেট ইউনিভার্সিটি এটাতে অ্যাটেন্ড করতে পারে এবং সব মিলে বল যে খুব কালারফুল একটা ফেস্টিভ্যাল হয় এটা।
আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির মানুষ এখানে আসতে পারে, সেটা যে কোনো ব্যাকগ্রাউন্ডের হতে পারে, এসে আপনাদের এই ক্র্যাক ম্যানেজার্স ইভেন্টটিতে পার্টিসিপেট করতে পারে।
জি জি
তার মানে এটা অনেক বড় একটা ইভেন্ট, যেহেতু এটা আপনাদের একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট।
জি জি।
এখন পর্যন্ত কোন কোন ব্র্যান্ড আপনাদের সাথে কোলাবোরেশনে কাজ করেছে বা কাদের সাথে কাজ করার ইচ্ছা আছে?
আর Trust Bank, Prime Bank, ACI, Pran এদের সাথে কাজ করা হয়েছে এবং আমাদের ইচ্ছা আছে এদের সাথে আরো অনেক কোম্পানিজের সাথে আমরা কোলাবোরেশন করে কাজগুলো রান করি।
ওকে, তার মানে হচ্ছে বেশ কিছু ব্র্যান্ডই আপনাদের লিস্টে আছে যাদের সাথে আপনারা কাজ করেছেন এবং করতে চান। তারপর ঠিক এই মুহূর্তে আসলে দেখা যাচ্ছে পুরো পৃথিবীতে একটা ব্যাপার নিয়ে খুব বেশি কাওয়াজ হচ্ছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। যদিও আমরা এই ব্যাপারগুলোকে অনেক আগে থেকে জানতাম, কিন্তু বর্তমানে বেশ কিছু ওয়েবসাইট বা অ্যাপসের জন্য যে কোনো কিছু ইনস্ট্যান্ট প্রম্পটের মাধ্যমে হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সবাই যেখানে ভাবছে চাকরি একটা ঝুঁকিতে পড়ে যাবে, আপনাদের ক্লাব কিভাবে সেই জিনিসটার প্রতি কাজ করবে বা কিভাবে স্টুডেন্টদেরকে এই ভরসাটা দিবে যে না, তাদের কাজ কখনো এআই দিয়ে রিপ্লেসমেন্ট করা সম্ভব না?
ম্যানেজমেন্ট এমন একটা বিষয়, এটা কখনোই কোনো রোবটের মাধ্যমে মানে রান করানো সম্ভব না। সেটার কিছু কারণ আছে। কারণ ম্যানেজারিয়াল যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো বেসিক্যালি সাইকোলজিক্যাল কিছু অ্যাক্টিভিটিস।
হুম হুম
আপনি একটা মানুষকে কিভাবে রান করছেন বা আপনি একটা মানুষের সাইকোলজি কিভাবে হ্যান্ডেল করছেন, এটার উপর ডিপেন্ড করবে আপনার অর্গানাইজেশনটা ঠিক কতটা সাকসেসফুল হবে।
হুম।
তাই এই ক্ষেত্রে এআই দ্বারা এই যে কাউকে কন্ট্রোল করার যে বিষয়টা, সেটা হওয়াটা খুব একটা পসিবল না।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাদের যে সাবজেক্ট আছে বা আপনারা যেভাবে কাজ করছেন সেটা কখনোই রিপ্লেসমেন্টের আওতায় পড়বে না। এই যদি আপনাদেরকে অপরচুনিটিস দেওয়া হয় যে অনেকগুলো সফট স্কিল নিয়ে আপনারা কাজ করতে পারবেন, তাহলে লিস্টে কোন কোন সফট স্কিলগুলো থাকবে?
সফট স্কিলের মধ্যে থাকবে leadership কোয়ালিটি, তারপরে থাকবে মানে হিউম্যান সাইকোলজি কন্ট্রোলিং এর যে বিষয়টা সেটা থাকবে, মানুষকে রান করার যে কন্ট্রোল মেকানিজমটা সেটা থাকবে।
হুম। আচ্ছা, সবগুলোই এমন সাবজেক্ট আপনি বেছে নিচ্ছেন যেগুলো ম্যানেজারিয়াল কাজের সাথে রিলেট করে এবং কাইন্ড অফ যেগুলো আসলে কাইন্ড অফ ওই leadership এর দিকে ফোকাস করে।
জি,
কিন্তু এছাড়াও আরো অনেক ধরনের স্কিল আছে, যেমন নেগোসিয়েশন আছে, কমিউনিকেশন আছে, বা কিছু কম্পিউটার ভিত্তিক কিছু স্কিল আছে, সেগুলোর প্রতি আপনাদের ক্লাব কি ফোকাসড না?
অবশ্যই ফোকাসড। আসলে মানে আমাদের কথা হলো যে যদি আমি একটা মানুষকে কন্ট্রোল করতে যাই, আমার অবশ্যই নেগোসিয়েশন পাওয়ার ডেভেলপ করতে হবে, আমার কনভারসেশন পাওয়ার ডেভেলপ করতে হবে, নয়তো তো আমি কাউকে কন্ট্রোল করতে পারবো না।
নিশ্চয়ই।
সো আমি যদি লং রানে ফোকাস করি, তাহলে শর্ট টার্ম গোলগুলো আমি অটোমেটিক্যালি আমরা অ্যাচিভ করতে পারবো এবং সেভাবেই আমাদের কাজ করার ইচ্ছা আছে।
ওকে। ম্যানেজমেন্টে যারা পড়ছে তারা আপনাদের ক্লাবে কেন জয়েন করবে এবং জয়েন করলে তাদের একাডেমিক লাইফে কি কি বেনিফিটস আসবে?
যখন আমাদের ক্লাবে আমাদের স্টুডেন্টরা জয়েন করবে, তারা মেইনলি বুঝতে পারবে যে বুকিশ নলেজটা অ্যাকচুয়ালি কিভাবে রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করা যায়।
হুম হুম।
যদি তারা এই নলেজটা নিজের লাইফের সাথে রিলেট করতে পারে, তাহলে একটা সময় তারা নিজেরাই পড়াশোনাটাকে ভালোবাসা শুরু করবে। এবং আমাদেরও সেটাই ইচ্ছা বা আমাদেরও সেটাই গোল যে তাদেরকে এভাবে করে একাডেমিক বেনিফিটটা দেই যেন তারা নিজেদের যে পড়াশোনাটা সেটা পুরোপুরি নিজের লাইফে অ্যাক্টিভ করতে পারে, নিজের লাইফে ইমপ্লিমেন্ট করতে পারে।
আচ্ছা, কিন্তু পড়াশোনার পাশাপাশি ক্লাবিং করাটা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে ওঠে না? টাইম ব্যালেন্স কিভাবে করছেন?
আমাদের ডিপার্টমেন্টটা যেহেতু ম্যানেজমেন্ট, তাই এইটাই প্রথম গোল আর প্রথম অ্যাক্টিভিটি যে কিভাবে টাইমটা ম্যানেজ করা যায়।
হুম হুম।
আমরা একাধিক ক্লাব একই একটা অ্যাট the same time আমরা একাধিক ক্লাবে কাজ করে এসেছি বা আমার কমিটির প্রত্যেকের এরকম এক্সপেরিয়েন্স আছে যে কিভাবে পড়াশোনার পাশাপাশি সবকিছু ম্যানেজ করা যায়।
আচ্ছা, তার মানে ওই ম্যানেজ করার ক্ষমতাটা গ্রো করার জন্য আরো বেশি আপনারা ক্লাবিং এ ফোকাসড হচ্ছেন, because manager মানে ম্যানেজ করা এবং ম্যানেজমেন্ট মানে এই সবগুলোর সমষ্টি।
জি জি, ম্যানেজমেন্ট বলতে মূলত বোঝায় যে অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়া, না নিজে করবে। কিন্তু এই অন্যকে দিয়ে কাজ করিয়ে নেওয়ার মধ্যেও এমন না যে অ্যাট the time একটা কাজ করবে, সে যেন অ্যাট the time অনেকগুলো কাজ একসাথে করিয়ে নিতে পারে, এটাই একজন ম্যানেজারের অ্যাকচুয়ালি মানে বিশেষত্ব বা স্পেশালাইজেশনের জায়গাটা।
আগে যারা কমিটিতে ছিল তাদের সাথে যদি এখন আপনাদের কাজের পার্থক্য করা হয়, তাহলে নতুন কি আপনারা আনতে পারবেন বা এমন কি করা যেতে পারে যে যার জন্য এই ক্লাবটা আরো 10 বছর পর্যন্ত সুন্দরভাবে রান করা সম্ভব হয়ে ওঠে?
আমাদের আগের যারা ছিল, আমাদের অ্যালামনাই আর আমাদের সিনিয়র্সরা যারা ছিল, তারা অনেক ধরনের কিছু ক্রিটিক্যাল প্রবলেম ফেস করেছে। যেমন অনেক সময় দেখা গিয়েছে যে আমাদের কিছু হয়তো হেল্প দরকার ছিল আর কোলাবোরেশন দরকার ছিল, সেটা তারা ঠিকমতো নিতে পারেনি আর সেটা ঠিকমতো তারা পায়নি ওই সময়টায়। কিন্তু we are fortunate that আমাদের ডিপার্টমেন্ট এখন আমাদের প্রতি যথেষ্ট ফ্রেন্ডলি এবং বলা যায় যে তাদের উৎসাহ না থাকলে এই ক্লাবটা এত বছর পরে আবার রিলঞ্চড হতে পারতো না। তাই তাদের কোলাবোরেশন যদি আমাদের সাথে ঠিক থাকে, তাহলে আমরা অনেক ধরনের কাজ যেগুলো আগে হতে পারেনি আনফর্চুনেটলি, সেগুলো আমরা রান করতে পারবো এবং ডিপার্টমেন্ট অবশ্যই বড় একটা সাপোর্ট হিসেবে কাজ করবে, যার জন্য এটা লং রানে অনেক দিন ধরে এটার অ্যাক্টিভিটি রাখতে পারবে।
অ্যালামনাই যারা আছে তাদের যদি ক্যারিয়ার ডেভেলপমেন্ট নিয়ে কথা বলি, তারা কি কোথায় আছে বা আসলে তাদের লাইফে এই ক্লাব কতটুকু ইম্প্যাক্ট ফেলেছে?
আমাদের অ্যালামনাইদের মধ্যে অনেকেই এখন ইউনিলিভার, ব্যাট এরকম বিভিন্ন ধরনের মাল্টিন্যাশনাল কোম্পানিতে খুব ভালো পজিশনে অলরেডি জব করছে এবং অনেকে আছে যারা গভর্নমেন্ট সেক্টরে জব করছে, আবার অনেকে আছে যারা কোনো ধরনের জব সেক্টরে না গিয়ে নিজেরা নিজেদের business রান করছে এবং they are successful in their life.
ওকে,
এবং এগুলো তারা নিজেরাই বলেন যে আমরা এই ক্লাবটা করেছিলাম, যার জন্য আমরা জানতে পেরেছি যে কোথায় কতটুকু টাইম ইনভেস্ট করলে আমরা সেটার প্রপার রিটার্নটা পাবো, এবং এভাবেই তারা তাদের ক্লাবের যে কন্ট্রিবিউশন সেটা তাদের লাইফে আছে বলে মনে করে।
আচ্ছা, তার মানে সবাই খুব ভালো ভালো জায়গায় আছে।
জি,
ঠিক এই মুহূর্তে যদি আপনাকে অপরচুনিটিস দেওয়া হয়, এমন তিনটি কাজ আপনি আপনার ক্লাবের জন্য করতে পারবেন যেটা বাংলাদেশের কোনো ক্লাব কখনো করেনি বা করা সম্ভব না, তাহলে সেই তিনটা কাজ কি হবে?
আমার ক্লাবের যেহেতু বেশিরভাগ ম্যানেজমেন্টের স্টুডেন্ট, আমরা তো ম্যানেজমেন্টের বাইরে রিক্রুট করি না, তো আমি চাবো তাদেরকে নিয়ে যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিয়াল ট্যুর দিতে বা এমন কোনো জায়গায় তাদের একটা ওয়ার্কশপ, একদম প্র্যাকটিক্যাল ওয়ার্কশপ করাতে, যেন তারা বাইরের যে এনভায়রনমেন্টটা আছে সেটা এক্সপেরিয়েন্স করতে পারে।
ওকে ওকে,
এছাড়াও তাদের জন্য আমার এন্টারটেইনমেন্টেরও কিছু সুযোগ দেওয়ার ইচ্ছা আছে, যেন ক্লাবের কাজ যে খুব বোরিং আর ক্লাবের কাজ যে খুবই টাইম কনজিউমিং এটা তাদের মনে না হয়, এটার প্রপার ফিডব্যাকটা যেন তারা পেতে পারে। এছাড়াও তাদের জন্য তাদের নিজেদের তারা কি চায় সেই অনুযায়ী আমার কিছু কাজ করার ইচ্ছা আছে তাদের ফিডব্যাক নিয়ে।
আচ্ছা, মানে তাদের ব্যক্তিগত চাওয়া পাওয়া বা তাদের ক্যারিয়ার গোল নিয়েও কাজ করার ইচ্ছা আছে।
জি, যেমন এখন স্টুডেন্টসরা বেশিরভাগ সময় সাইকোলজিক্যাল কিছু প্রবলেমে সাফার করে, যেহেতু আমাদের লাইফ অনেক কম্পিটিটিভ, কম্পিটিশন সবাই সবভাবে কনজিউম করতে পারে না, তো তাদের এই যে সাইকোলজিক্যাল প্রবলেমটা, এটা নিয়েও কাজ করার ইচ্ছা আছে, যেন ইন ফিউচার তারা যদি কোনো প্রবলেমে পড়েও তারা যাতে আমাদের সাথে সেটা ইজিলি শেয়ার করে সেটার থেকে একটা ভালো সলিউশন পেতে পারে।
হুম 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 আসলে সুস্থ জীবনযাপনের জন্য ক্লাবিং করাটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
জি,
আপনাকে যদি এর পাশাপাশি আরেকটি অপরচুনিটিস আপনি দিই যে বাংলাদেশের কেন বিশ্বের যে কোনো সেলিব্রিটিকে দিয়ে আপনি আপনার ক্লাবকে এন্ডোর্স করাতে পারবেন, তাহলে কোন সেলিব্রিটিকে আপনি বেছে নেবেন এবং কেন তাকেই বেছে নেবেন?
সেই ক্ষেত্রে আমি জ্যাক মাকে বেছে নিতাম, কারণ উনি প্রমাণ করে দিয়েছেন যে প্রপারলি টাইম ইনভেস্ট করলে এবং প্রপার মানুষকে ইনভেস্ট করলে ঠিক কতখানি ফিডব্যাক পাওয়া যায়।
হুম হুম
ওনার একটা বক্তব্য আমি রিসেন্টলি দেখেছিলাম যে উনি এমনভাবে মানুষ সিলেক্ট করেছিলেন যারা হয়তো নিজেদের জায়গায় অনেক বেশি স্পেশালাইজড, কিন্তু তারা তাদেরকে না নিয়ে তার চেয়ে একটু কম স্পেশালাইজড বা বলা যায় যে একটু আর কি মানে কি বলবো একটু কম স্পেশালাইজড বা ওর অন্যরকম একটা বাউন্ডারির মধ্যে কাজ করেছে তাদেরকে নিয়েছেন।
হুম
কারণ সে বুঝতে পেরেছিলেন যে আমি যদি স্পেশালাইজড যারা রয়েছেন তাদেরকে দিয়ে যদি কাজ করি আমার বাজেট অনেক বেড়ে যেতে পারে, এবং কারণ তারা সেই ধরনের বাজেটে কাজ করতে অভ্যস্ত, কিন্তু আমি যদি তার চেয়ে কম বাজেটে যারা কাজ করেছে তাদের মধ্য থেকে বেস্ট জনকে সিলেক্ট করতে পারি, তাহলে আমি আমার কাজটা ঠিকমতো করতে পারবো এবং বাজেটের মধ্যে।
হুম হুম।
এর জন্য সে সেই বক্তব্যে বলেছিলেন যে বেস্ট পার্সন সিলেক্ট করা এটা কোনো সাকসেসফুল কোনো অ্যাক্টিভিটি না, রাইট পার্সনটা সিলেক্ট করাই successful activity.
Okay, great. Clubbing করার জন্য আপনার মধ্যে কি কি চেঞ্জেস এসেছে যেটা আগে ছিল না?
ক্লাবিং করার জন্য আমি ফার্স্ট ইয়ার থেকেই ক্লাবিং করছি বা ঢাকা ইউনিভার্সিটির অনেক ক্লাবের সাথেই আমি জড়িত ছিলাম বা এখনো আছি।
আমার মধ্যে যে চেঞ্জেস এসেছে, আমি এখন অ্যাট the same time অনেকগুলো কাজ হ্যান্ডেল করতে পারি। আবার আমার যখনই কোনো একটা কাজ আসে, আমি সেটা বুঝতে পারি যে এই কাজটা আমি সবচেয়ে ভালো কাকে দিয়ে করাতে পারবো এবং তার কাছে আমি কাজটা যত দ্রুত সম্ভব অ্যাসাইন করে দিই এবং সেভাবেই আমি কাজটার ফিডব্যাকটা নিয়ে আমি আমার যে সিনিয়র আছে তাকে আমি দিতে পারি। বলা যায় যে একটা কাজ কাকে দিয়ে করালে আমি বেটার ফিডব্যাক পাবো, সেই ব্যাপারে আমার একটা ভালো এক্সপেরিয়েন্স হয়েছে আর কি ক্লাবিং এর থেকে।
আচ্ছা, সেলফ ডেভেলপমেন্টের সবকিছুই আসলে আপনার এসেছে ক্লাবিং করার মাধ্যমে।
জি,
দারুণ। আমরা তো Lead Academy, আমরাও কিন্তু কাজ করছি স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, যেন স্টুডেন্টরা আপনার মতো যারা আছে তারা যেন নিজেদেরকে পরিবর্তন করতে পারে বিভিন্ন ধরনের সফট স্কিল শিখে। সেক্ষেত্রে আমরা কিভাবে আপনাদের সাথে কাজ করতে পারি?
লিড একাডেমিতে যেহেতু অনেক কোর্সেস আছে এবং তারা সেগুলো সাকসেসফুলি রান করে, তো আমি আমার ক্লাবের ক্ষেত্রে আমি চাই যে আমার ক্লাব যদি আপনাদের সাথে কোলাবোরেশন করে তাহলে একটা বেটার প্ল্যাটফর্ম পাবে to learn something new.
Okay, great. আমরাও আশা করি যেন আমরা আমাদের সমাজে প্রতিটা মানুষকে নতুন কিছু শেখাতে পারি, সুন্দর সুন্দর স্কিলগুলো শেখাতে পারি, তারা যেন তাদের জীবনে এই স্কিলগুলো শিখে কিছু একটা করতে পারে, দেশের উন্নতি করতে পারে। আজ আপনি এসেছেন, খুব ভালো লাগছে। আমাদের দর্শক যারা রয়েছে, এখানে দেখা যাচ্ছে আপনার ক্লাবে জুনিয়ররা রয়েছে, সিনিয়র অনেকে রয়েছে, তাদের জন্য যদি কিছু বলার থাকে।
Dhaka University Management Club মূলত ম্যানেজমেন্টের যে কার্যক্রমগুলো রয়েছে বা ম্যানেজমেন্টের যে ম্যানেজারিয়াল অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো ডেভেলপমেন্টে কাজ করে। এর পাশাপাশি আমি বলতে চাই, আমাদের ম্যানেজমেন্ট ক্লাবের বাইরেও অন্যান্য ডিপার্টমেন্টেও যদি তারা ইন্টারেস্টেড হয়, আমরা তাদের জন্য বেশ কিছু সেমিনার বা সেশন অ্যারেঞ্জ করতে পারি। এবং এভাবে করেই আমি চাই আমার ম্যানেজমেন্ট বা ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট বা ম্যানেজমেন্ট যে সাবজেক্ট সেটার ব্যাপারে সবাই যেন খুব ভালো মতো একটা আইডিয়া নিতে পারে এবং তাদের লাইফে সেটা ইমপ্লিমেন্ট করতে পারে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কথা বলার জন্য এবং আপনার ক্লাব নিয়ে আপনার যে চিন্তা ভাবনা বা নতুন করে শুরু করার পর যে স্পৃহাটা দেখতে পাচ্ছি সেটা সত্যি খুব প্রশংসনীয়। আপনার ক্লাবের জন্য অনেক অনেক শুভকামনা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ লিড একাডেমিকে, অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেওয়ার জন্য। এটা আমার ক্লাবের জন্য ব্লেসিংস যে আমরা এখানে আসতে পেরেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, Lead Show with University Club থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আপনাদের সাথে আগামী আয়োজনে আপনার পছন্দের কোনো ইউনিভার্সিটি অন্য কোনো ক্লাবকে সঙ্গে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর লিড একাডেমির সাথেই থাকুন।